গতকাল রাত্রে টানা বৃষ্টিতে তাসের ঘরের মতো হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাঁকুড়ার জয়পুর ব্লকের একাধিক মাটির বাড়ি। একদিকে উত্তরবার যাদবনগর, অন্যদিকে ময়নাপুর দিগবার পাড় ২ নম্বর পঞ্চায়েতের দুই ভিন্ন ছবি। একদিকে উত্তরবার গ্রাম পঞ্চায়েতের যাদবনগর গ্রামে ভেঙে পড়েছে এক মাটির বসত বাড়ি। খুব অল্পের জন্য প্রাণের রক্ষা পেয়েছে বাড়ির লোকেরা, তবে রক্ষা করতে পারল না বাড়ির গৃহপালিত প্রাণী ছাগলের। প্রাণ হারালো দুটি নিরীহ প্রাণী। অন্যদিকে ময়নাপুর গ্রাম পঞ্চায়েতের দিকপাড় গ্রামে ভেঙে পড়ল একটি পরিত্যক্ত মাটির বাড়ি। আর সেই বাড়ি ভেঙে পড়ার কারণে সেই দেওয়ালের আঘাতে আরও ভেঙে পড়ল দুটি গোয়াল বাড়ি। মোট সংখ্যা ৩টি, তবে হতাহতের কোনো খবর নেই। রাস্তার ওপর মাটির বাড়ি, দেওয়াল ও টিনের চাল ভেঙে পড়ায় রাস্তায় যাতায়াত বন্ধ। তবে হুড়মুড়িয়ে মাটির বাড়ি ভেঙে পড়ার কারণ দোষালেন প্রাকৃতিক বিপর্যয়কে। বঙ্গে চলছে টানা বৃষ্টি, যার জেরে অতিষ্ঠ সকলে, আর যার কারণে মাটির ভিত নড়বড়ে হয়ে পড়েছে একের পর এক বাড়ি। সাবধান বাণী শোনাচ্ছেন ব্লক প্রশাসন। দুর্বল মাটির বাড়ি থেকে সরিয়ে অন্য জায়গায় আশ্রয় নিতে বলছেন, থাকছে পাশে থাকার বার্তা। অন্যদিকে গতকালই যাদবনগর গ্রামে ছুটে যান উত্তরপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ নেতৃত্ববৃন্দ। পাশে দাঁড়িয়েছেন বাড়ি হারা পরিবারের।
দেখি ভাই, একটু দেখি ঠাকুর।
এই যে আপনাদের বাড়িটা নাকি পরিত্যক্ত অনেকদিন ধরে ছিল, মানে এই বাড়িটা কি আপনারা বসবাস করতেন?
হ্যাঁ, বসবাস করতাম।
কখন ভেঙে পড়েছে এটা?
আজকে সকালে।
কি কারণে ভেঙে পড়েছে মনে করছেন?
কারণে প্রাকৃতিক দুর্যোগ, প্রচণ্ড বৃষ্টি, যার জন্য আর বসবাস করতে আমরা বাধ্য হয়েছি ওইখানে পাকা ওই বাড়ি করে চলে গেছি। আর এখানটা আমাদের এজমাল সম্পত্তি, আমার শ্বশুরদের ভাগ, এবার আমি তো আর ভেঙে ফেলতে পারি না, প্রাকৃতিক দুর্যোগে ভেঙে গেছে। আমাদের কিছু করণীয় নাই।
এই যে আপনাদের বাড়ির কারণে আরও দুটো বাড়ি ভেঙে পড়েছে, প্রচুর তো ক্ষয়ক্ষতি হয়েছে, রাস্তা পর্যন্ত বন্ধ হয়ে গেছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এখন কিভাবে কি সমস্যার সমাধান করবেন মনে করছেন?
কী সমাধান করব এখন, পার্টির লোক এসেছেন, ওনারা যা বলবেন। আপনি এসেছেন সাংবাদিক, আপনি দেখুন।
প্রশাসনকে জানিয়েছেন?
আমার তো হ্যাঁ জানি, প্রশাসন তো এসেছেন, ওই প্রশাসন বলতে বর্তমান পার্টি, স্থানীয় পার্টি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গায়ত্রী সেবাইত।
আপনার স্বামীর নাম?
তারকেশ্বর সেবাইত।
বলছি এই বাড়িগুলো কিভাবে ভেঙে পড়েছে?
এটা একটা বহুত দিনের, প্রায় 100 বছরের পুরনো বাড়ি। বহুত দিন ধরে এখানে কোনো কেউ বসবাস করেনি। ওইটি কালকে রাত্রেতে হেলে গিয়েছিলো। আজ সকালবেলায় ওই বাড়িটি ভেঙে পড়ার ফলে এই দুটি বাড়ির পড়ে যায়।
মানে এই বাড়িগুলোয় কি বসবাস কেউ করতো না?
না, বাড়িগুলোয় বসবাস করে না। এটা ওইটাতে গরু থাকতো, এটা গরু রাখার জন্য এটা ব্যবস্থা করা হয়েছিল, গরু থাকতো।
ওইটি।
এই গ্রামটার নাম কি?
দিগপাড়।
আর এই যে তিনটি বাড়ি কার কার কি নাম রয়েছে?
একজন হচ্ছে যার বাড়িটি পড়ে গেছে, যার ফলে আমার ক্ষতি হয়েছে, সেইটি হচ্ছে তারক সেবাইত। আর আমাদের যাদের দুজনের ক্ষতি হয়েছে সেইটি হচ্ছে একটি জগবন্ধু পাল, একটি সুকুমার পাল।
যে বাড়িটা কেউ থাকতো না আগে থেকে কি কি অবস্থায় ছিল আর কি?
এমনি যেমন একটা পরিত্যক্ত বাড়ি, কেউ বসবাস করেনি, সেই রকম অবস্থাতেই চারিদিকে ভাঙাভুঙি হয়েছিল।
এই যে ভেঙে যাওয়ার ফলে আপনাদের যে এই দুটি বাড়ি ভেঙে পড়েছে তাতে করে ক্ষয়ক্ষতি কতটা পরিমাণ হয়েছে?
সবটাই তো আপনি তো দেখতেই পাচ্ছেন যে পুরো ভেঙে ইয়ে হয়ে গেছে, মানে এর কোনো কিছু আদায় পাওয়া যাবে কিনা আমার জানা নেই। যখন সব ভেঙে ভুঙে রাস্তা পরিষ্কার করবে, কিছু থাকবে বলে তো আমার মনে নেই। এমনি তো পিলার টিলার সবই সব ভেঙে গেছে,
কিন্তু রাস্তাটা পর্যন্ত বন্ধ হয়ে গেছে।
রাস্তা বন্ধ হয়ে গেছে। এই যে সরানোর জন্য লোকজনকে ডাকা হয়েছে।
এখন আপনারা কি চাইছেন?
এটা চাইছি একটা সমস্যার সমাধান, যে আমার তো যা ক্ষতি হওয়ার হয়ে গেছে, যে যেন এটা না, বাড়ি মালিকের সাথে এখন কিছু কথা হয়নি।
বাড়ির মালিক কিছু বলেছে?
আমাদের সব লোকাল লোকেরা এসছে, সব কথাবার্তা চলছে।
ঠিক।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।